Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব কিছু SAQ type question নিয়ে। আগের দিন যে এমসিকিউ টাইপ কোশ্চেন আলোচনা করেছিলাম 12-এর টেস্ট পেপার থেকে, আজ সেই পেজেরই SAQ যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। 1 নম্বর, কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে। 2 নম্বর, পশ্চিমবঙ্গে আইআইটি প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? খড়গপুরে। 3 নম্বর, সিসিটিভি এর পুরো নাম কি? Close circuit television. 4 নম্বর, আরটিই এর পুরো কথাটি কি? রাইট টু এডুকেশন বা শিক্ষার অধিকার। 5 নম্বর, কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো? কাজে উৎকর্ষ আনা, কাজে দক্ষ হওয়া, নতুন পরিস্থিতিতে দলবদ্ধভাবে কাজ করা। 6 নম্বর, মূক ও বধির শিশু কাদের বলা হয়? একটি শিশু যে স্বল্প শ্রবণ শক্তি নিয়ে অথবা একেবারে শ্রবণ শক্তিহীন অবস্থায় জন্মায় কিংবা যে শিশুর শ্রবণ শক্তি তার ভাষা ও বাচনিক ভঙ্গি বিকাশের আগেই নষ্ট হয়ে গেছে, তাকেই মূক ও বধির বলা হয়। মূক ও বধির, মূক মানে ডেফ অ্যান্ড বধির মানে ডাম। মূক মানে যারা বলতে পারে না আর বধির হচ্ছে যারা শুনতে পায় না। তাই যে সমস্ত শিশু, একটা শিশু যখন বলতে পারে না তার মানে সে শুনতে পায় না, তার শ্রবণ ক্ষমতা থাকে না বলেই সে বলতে পারে না। তাই যে সমস্ত শিশু শ্রবণ শক্তিহীন অবস্থায় জন্মায় বা যে শিশুর শ্রবণ শক্তি তার ভাষা ও বাচনিক ভঙ্গি বিকাশের আগেই নষ্ট হয়ে গেছে, তাদেরকেই মূক ও বধির শিশু বলা হয়। 7 নম্বর, পশ্চিমবঙ্গের একটি মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম লেখো। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়। 8 নম্বর, ডিআইইটি শিক্ষার কোন স্তরের সঙ্গে যুক্ত? প্রাথমিক স্তরের সঙ্গে যুক্ত, যেটা এখন ডিএলএড বলা হয়। প্রাথমিক স্কুলে চাকরি করতে হলে শিক্ষকদের আগে ডায়েট ট্রেনিং গ্রহণ করতে হতো, এখন যেটাকে বলা হয় ডিএলএড। 9 নম্বর, ওবিসি এই পুরো কথাটি লেখো। আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা অন্যান্য অনগ্রসর শ্রেণী। 10 নম্বর, অনুন্নত শ্রেণীকে কটি জাতিতে ভাগ করা হয় ও কি কি? 3টি, এসসি, এসটি ও ওবিসি। 11 নম্বর, নবোদয় বিদ্যালয়ে শিক্ষার্থীরা কোন শ্রেণী পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে পারে?
ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। 12 নম্বর, সিআরসির উদ্দেশ্য কি? সিআরসি মানে কিউমুলেটিভ রেকর্ড কার্ড। সিআরসির উদ্দেশ্য হলো কোনো শিক্ষার্থী সম্পর্কে প্রয়োজনীয় তথ্য এক জায়গায় সংরক্ষণ করা। 13 নম্বর, বিশ্ববিদ্যালয়ের মনীষীদের জীবনী পাঠ প্রথম কোন কমিশন সুপারিশ করেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। 14 নম্বর, রাধাকৃষ্ণন কমিশনের সম্পাদকের নাম কি? রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদকের নাম কি? ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। 15 নম্বর, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতিগুলি কি কি? কেন্দ্রীয় প্রবণতা মানে সেন্ট্রাল টেন্ডেন্সি। কি কি? মিন, মিডিয়ান আর মোড। 16 নম্বর, অপারেন্ট অনুবর্তনের প্রবর্তক কে? BF Skinner. 17 নম্বর, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? যে আচরণ নির্দিষ্ট উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকে বলা হয় রেসপন্ডেন্ট। যেমন খাদ্যবস্তু দেখে লালাক্ষরণ, প্যাভলভের পরীক্ষায় কুকুরের খাদ্যবস্তু দেখে লালাক্ষরণ হলো রেসপন্ডেন্ট আচরণ। 18 নম্বর, ব্রেইল লেখা হয় কটি বিন্দুর মাধ্যমে? 6টি বিন্দুর মাধ্যমে। 19 নম্বর, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? আত্মবিশ্বাস বাড়িয়ে তোলা এবং পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের উপযোগী করে তোলা। প্রতিবন্ধী শিশুরা যাতে সমাজে পিছিয়ে না পড়ে সেই জন্য তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলা এবং পরিবর্তনশীল পরিবেশের সাথে যাতে সঠিকভাবে সঙ্গতি বিধান করতে পারে তার উপযোগী করে তাদের গড়ে তোলা। 20 নম্বর, এখানে একটি স্কোর দেওয়া রয়েছে, এই স্কোরটির ভূশিষ্টক বা মোড নির্ণয় করতে বলা হয়েছে। এটি হলো অবিন্যস্ত স্কোর বা আনগ্রুপ ডেটা স্কোর। আনগ্রুপ ডেটার ক্ষেত্রে বা অবিন্যস্ত স্কোরের ক্ষেত্রে আমরা মোড কিভাবে নির্ণয় করব, এর সূত্র কি? যে সংখ্যাটি বেশিবার রয়েছে সেই সংখ্যাটি হলো মোড। এখানে 4 সংখ্যাটি তিনবার রয়েছে, তাই এখানে মোড বা ভূশিষ্টক হলো 4। 21 নম্বর, এখানেও একটি স্কোর দেওয়া রয়েছে, রাশিটির গড় কত? এটাও একটি অবিন্যস্ত রাশি বা আনগ্রুপ ডেটা। আনগ্রুপ ডেটার ক্ষেত্রে আমরা মিন বা গড় কিভাবে নির্ণয় করব তার সূত্র কি? Summation x by N. এখানে এক্স ধরা হয়েছে স্কোরগুলিকে, যে সংখ্যাগুলি রয়েছে সেগুলিকে এক্স ধরা হয়েছে, আর সামেশান এক্স হলো এই স্কোরগুলির যোগফল, আর এন হলো যে কটি সংখ্যা রয়েছে সেগুলির যে কটি সংখ্যা রয়েছে, এখানে কটি সংখ্যা রয়েছে? 8টি সংখ্যা রয়েছে। তাহলে যে সংখ্যা, যতগুলি সংখ্যা রয়েছে তার যোগফলের সঙ্গে যটি সংখ্যা রয়েছে তা দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে সেটাই হলো উত্তর। তাহলে এখানে সমস্ত সংখ্যাগুলিকে যোগ করলে আমরা পাচ্ছি 80, আর কটি সংখ্যা রয়েছে? 8টি, তাহলে এর উত্তর হলো 10। 22 নম্বর, বুদ্ধি সম্পর্কিত স্পিয়ারম্যানের তত্ত্বটির নাম কি? দ্বি উপাদান তত্ত্ব বা টু ফ্যাক্টর থিওরি। 23 নম্বর, প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবর্তক কে? E.L. Thorndike. 24 নম্বর, অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি কি? প্রাণীর সক্রিয়তা। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এগুলো জানতে পারে। ধন্যবাদ।